আসসালামু আলাইকুম গাইস, welcome back. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। আজ আমি বলবো কিভাবে একটা পারফেক্ট ইস্পোর্টস টিম বানাবো। তো চলুন বেশি টাইম নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। একটা পারফেক্ট টিম বানাতে অবশ্যই আপনাদেরকে পাঁচজন প্লেয়ার প্রয়োজন। এই পাঁচজন প্লেয়ারের মধ্যে আপনি কোন রোলে খেলবেন সেটা সিলেক্ট করতে হবে। আপনি যে রোলে খেলবেন সেটা বাদে অন্যান্য প্লেয়ার আপনাকে খুঁজতে হবে। খোঁজার জন্য অবশ্যই একটা প্ল্যাটফর্ম সবচেয়ে বেশি জনপ্রিয়, সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, যেই গ্রুপে আপনারা সহজেই প্লেয়ার খুঁজে পাবেন,
যা আপনাকে একটা প্লেয়ার খুঁজতে সাহায্য করবে। তো এখন বলা যাক আপনার একটা টিমের জন্য কি কি লাগবে বা কি কি প্রয়োজন। পয়েন্ট 1, ভালো মানের একজন রাশার লাগবে, যেই রাশার 1v4 করতে না পারলেও 1v2 fight যেন ইজিলি বের করতে পারে। লাগবে সেকেন্ড রাশার। সেকেন্ড রাশারের কাজ ফার্স্ট রাশারকে সাহায্য করা, অতএব সে 1v4 করার কোনো দরকার নেই, তাকে 1v2, সেও যেন 1v2 ফাইটটা সহজেই বের করতে পারে। এরপর লাগবে আপনার একটা নেডার বা বোম্বার। এটি হলো মোস্ট, এই দুইটা, এরপরে দুইটা হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, কারণ একজন নেডার পারবে একটা ম্যাচকে ঘুরায় দিতে। অবশ্যই একজন নেডার বা বোম্বারকে মেশিন গান ভালো চালাতে পারতে হবে এবং ভালোভাবে বোম্বিংও করতে পারতে হবে। একজন স্নাইপার, যার কাজ দূরের থেকে স্নাইপারদের টিমকে ব্যাকআপ দেওয়া এবং দূরের থেকে বেশি ড্যামেজ দেওয়া এবং টিমের যেন রাশে সুবিধা হয় সেটার দিকে তার খেয়াল রাখা। পয়েন্ট 2, IGL make. IGL অবশ্যই নেটার অথবা স্নাইপারকে দিলে ভালো হয়, কারণ রাশে যারা থাকে তাদেরকে অতটা সময় থাকে না, আর আইজিএল এর সবসময় মাথাটাকে ঠান্ডায় রাখতে হয়। আইজিএল এমন একজনকে রাখবেন যে সবসময় গেমটাকে ভালোভাবে বোঝে এবং মাথা ঠান্ডা রাখে এবং সবাই যেন তাকে আইজিএল হিসাবে মানে। পয়েন্ট 3, ডিসিপ্লিন। অবশ্যই আপনার টিমে রাখতে হবে ডিসিপ্লিন। ডিসিপ্লিন যেগুলো হচ্ছে সেগুলো আইজিএল এর সকল কল শোনা। আপনারা হয়তোবা দেখেছেন 2025 FFWS ইভোজের টিম ওয়ার্ক, এটা দেখেই বোঝা যায় যে একটা টিম ওয়ার্ক কতটা ভালো কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে মাথা ঠান্ডা রেখে খেলা। খেলা খারাপ হলে কখনোই ম্যাচে কোনো রকমের গালাগালি করবেন না। ম্যাচ শেষে যে আপনার যেগুলো ভুল হয়েছে সেগুলো আপনারা কখনোই ম্যাচের মধ্যে ডিসকাশন করবেন না এবং টক্সিক বিহেভিয়ার বা গালাগালি করবেন না ম্যাচের মধ্যে। অবশ্যই মাথায় রাখবেন এগুলো ম্যাচ শেষে আপনারা যখন থাকবেন তখন এই ভুলগুলো নিয়ে ডিসকাশন করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার টিম নামটা দিবেন। এরপরে আসবে কিভাবে একজন ভালো বা পারফেক্ট রাশার হওয়া যায়। সো সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, বাই বাই।